হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একদম মুড়াধুরা অফার নিয়ে আসছি। আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের শাড়ি দেখাবো শামিমা ফ্যাশন হাউস থেকে। একদম অফার প্রাইজে আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম অফারে দিয়ে দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কালারটাই কিন্তু খুবই সুন্দর। ফুল শাড়িতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এবং এই যে এটা কিন্তু থাকছে টিস্যুর মধ্যে, যেটাই নেবেন অনলি 400 টাকা। আজকের ভিডিও থেকে আপনারা যেটা নেবেন মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। 400 টাকায় আবারও উড়াধুরা অফার আপনাদের জন্য। এই যে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এটা কিন্তু দারচিনি কালারের মধ্যে পুরাটা সিকোয়েন্সের কাজ করা, অর্গানজার মধ্যে থাকছে মাত্র 400 টাকা। 400 টাকায় পেয়ে যাবেন আপনারা সুন্দর এই মার্জিত কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এবং এটা ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এটাতেও দাম থাকছে 400 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে 500 টাকায় এত গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই শাড়িটা দেখেন, এগুলো আগে ডেলিভারি চার্জটা দিতে হবে। যে আগে ডেলিভারি চার্জ দিবে তার অর্ডারটা কিন্তু কনফার্ম হবে। যে আগে ডেলিভারি চার্জটা দিবেন তার অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। যার খুবই সুন্দর দেখেন, যার যেটা লাগবে। এখন দেখেন অনেকেই সেটের মধ্যে অনেক বেশি পছন্দ করছেন এবারে, যদিও সেটের মধ্যে খুব বেশি নাই, তবে তিনটার মতো, তিন চারটার মতো আছে। এটাও আমরা 400-তে দিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখেন, গতকালকে সেটে যেটা দেওয়া হয়েছিল যেগুলো, সেগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। আর আপনারা জানেন এগুলো একটা করে কালার আমাদের কাছে থাকে, কোনোটা হয়তো বা ডাবল কালার থাকলে সেটা আমরা বলে দেই। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র 400 টাকায়। এইগুলো সেটেরগুলো আগে দেখান, ওইটা রাখেন, এগুলো আগে দেখান, খুবই সুন্দর। দেখেন আমরা শেড দিয়ে আগে শেষ করব। দেখেন এই শাড়ি কালারটা দেখেন কত সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু সেটের মধ্যে থাকছে, সেটগুলো আগে দেখে শেষ করে দেন। আর সেটের মধ্যে তিনটা আছে, দেখেন অনেক সুন্দর, মাত্র ৪০০ টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। কেউ যদি ৪০০তে ৫ টাকা কম দিতে চান সেটাও কিন্তু সম্ভব না। দেখেন নিচেই ধরেন, অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে পুরো আঁচলটা এরকম সুন্দর, দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে যখন নেবেন তখনও সরাসরি দেখে নিতে পারবেন। এই যে এটা কিন্তু আঁচলটা থাকছে খুব সুন্দর টিস্যুর মধ্যে এবং এটা আমরা যদি ভিতরটা আপনাদেরকে দেখাই খুব সুন্দরভাবে কাতান কাজ করা আছে জর্জেটের উপরে। দাম মাত্র ৪০০ টাকা। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি এবং দামি একটা শাড়ি, বাট আমরা কিন্তু মাত্র ৪০০ টাকায় দিয়ে দিলাম, মাত্র ৪০০ টাকায় দিয়ে দিলাম, যাতে আসলে আপনারা নিতে পারেন এবং আমরা দিতে পারি। এই কারণে কিন্তু খুবই কম প্রাইসে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দেই। এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর একটা শাড়ি, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন আপনারা দ্রুত। এই শাড়িটা দেখেন, এটা আমি জানি না এটা কার ভাগ্যে আছে, এটা অর্ডার কে আগে করবে আমি জানি না, তবে এটা খুবই সুন্দর, মাত্র ৪০০ টাকা, মাত্র ৪০০ টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।